আমি এই প্রথম দেখছি মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ ইসালে সওয়াব 21, 22, 23, যেটা রমজান শরীফের মোতাবারক মাসে পড়েছে। আলহামদুলিল্লাহ, এ তো খুশির কথা, আনন্দের কথা যে রমজান শরীফের মাসে আমাদের পীর ও মুর্শিদ দাদা হুজুর কেবলার ইসালে সওয়াব পড়েছে। আল্লাহ পাক যেন কবুল করেন। দাদা হুজুর কেবলার নেক রোহানি দোয়া ফয়েজ আমাদের সকলের নসিব করেন। লক্ষ লক্ষ মেহমান যারা এসেছেন, যে নিয়ত করে এসেছেন, আল্লাহ যেন তাদের নেক মাকসাদকে পুরা করেন। দাদা হুজুরের দোয়া তাদের উপরে থাক, আমি এই দোয়া করব, আল্লাহ পাক যেন কবুল করেন, আমিন।
আচ্ছা ভাইজান, এই যে ইসালে সওয়াব হচ্ছে, সরকারি কোনো অনুদান পেয়েছেন কি?
সরকারের তরফ থেকে কোথায় কী রকম ব্যবস্থা হয়েছে জানি না, তবে আমাদের তরফ থেকে আমি আমাদের দরবারে পানি পেয়েছি, বিস্কুট পেয়েছি, লাইট পেয়েছি। আরও কিছু পরিষেবার প্রয়োজন ছিল যেগুলো আমরা পাইনি, যেমন সিসি ক্যামেরা আমরা পাইনি, বাইরে টয়লেট আমরা পাইনি, রাস্তাতে ছাউনি করা দেওয়া হয়েছে জিয়ারতকারীদের সুবিধার্থে, সেগুলো আমরা পাইনি। এরকম বেশ কয়েকটা পরিষেবা এখনও পর্যন্ত আমরা পাইনি যেগুলো আমাদের দরকার এখানে।
আচ্ছা ভাইজান, আর একটা প্রশ্ন, সোশ্যাল মিডিয়াতে যেটা দেখা যাচ্ছে, অনেক বক্তারা বলছে যেমন ফুরফুরা সিলসিলাতে ফুল সিন্নি এবং চাদর দেওয়া হয়, সেরেক বেদাতে ভরা ফুরফুরা, এই নিয়ে কি বলবেন?
যারা বলছেন তারা এসে দেখুক যে ফুরফুরা শরীফের শিরক হয়, বেদাত হয়, যে বলছে কথাগুলো এসে দেখে যাক। মুজাদ্দিদ জামানের দরবার ফুরফুরা শরীফ শিরক বেদাত মুক্ত দরবার। দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ সারা জীবন সংগ্রাম করেছেন শিরকের বিরুদ্ধে, বেদাতের বিরুদ্ধে, হারামের বিরুদ্ধে সংগ্রাম করে তিনি একটা সুস্থ সুন্দর ইসলামকে সারা বাংলার বুকে ছড়িয়ে দিয়ে গেছেন। এপার বাংলা ওপার বাংলা 52 জেলার বুকে তিনি ছড়িয়ে দিয়ে গেছেন। যারা এই কথাগুলো বলছেন আমি তাদেরকে আহ্বান করব, তারা যেন এখানে আসে, এসে বলে দেখে যাক যে দাদা হুজুর কেবলার দরবারে শিরক বেদাত হয় কিনা।
আচ্ছা ভাইজান, আমাদের এই ফুরফুরা সিলসিলার প্রতিষ্ঠাতা কে? অনেকে তো বিভ্রান্তের মধ্যে পড়া যায়, কে বলে মনসুর বলতে হবে, কে বলে শাহ হোসেন বলতে হবে, এই নিয়ে।
ফুরফুরা শরীফের প্রতিষ্ঠাতা হচ্ছে সৈয়দ হোসাইন বুখারী রহমতুল্লাহ আলাইহি এবং সিলসিলায় ফুরফুরা শরীফ ফুরফুরা পরিচিতি লাভ করেছে মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি তানার সিলসিলার অনুসারী অনুগামীদের মাধ্যমে, তানার খেদমতের মাধ্যমে ফুরফুরাকে সারা বাংলায় প্রচার হয়েছে। এপার বাংলা ওপার বাংলা সারা পৃথিবীর লোক ফুরফুরাকে চেনে। দাদা হুজুর কেবলার অবদান, দাদা পীর কেবলার ওসিলায় সারা বিশ্বের লোক ফুরফুরাকে চেনে বর্তমানে।
দরবারে অনেক মেহমান এসেছে, কিছু জেনে নেবো এনাদের কাছ থেকে। হাজি সাহেব আছে, হাজি সাহেবের কাছ থেকে।
ইনশাআল্লাহ এই বিষয় নিয়ে আমরা খুব আনন্দ যে রমজান মাসে আমরা 21, 22, 23শে ফাল্গুনে আসতে পেরেছি। এই নিয়ে আমরা খুব আহ্বান করি ফুরফুরার দরবারে যেটা সব সেরেকি বলছে, এগুলো সব ভুলভাল কথাবার্তা, এই নিয়ে অনেকে গুজব ছড়াচ্ছে যাতে ফুরফুরাটকে বিভ্রান্তির মধ্যে ফেলা যায়, এই নিয়ে সবাই চেষ্টা চালাচ্ছে। আমরা সেটা হতে দেব না।
হাজি আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি নদিয়া থেকে, চাকদা থানা।
আচ্ছা, কতদিন ধরে আসছেন দাদা হুজুরের ইসালে সওয়াবে?
আজ 40 বছর ধরে।
আপনার নাম?
আকসেদ আলী মণ্ডল।
আর এক ভাইয়ের কাছ থেকে কিছু জেনে নেবো, ভাই বলেন একটু।
আসসালামু আলাইকুম।
আপনার নাম কি?
আমার নাম শেখ আনোয়ারুল হক।
আপনার বাড়ি?
আমার বাড়ি হুগলি জেলার কুমিরমারা গ্রামে।
আচ্ছা, কেমন লাগছে দাদা হুজুরের?
দরবার, দাদা হুজুরের দরবারে ইনশাল্লাহ মাসাল্লাহ ছোটোবেলা থেকেই আসছি। আজকে আমার প্রায় ধরুন 45 বছর হয়ে গেল এখানে এই দরবার শরীফে আসছি। ছোটোবেলা থেকে আব্বার হাত ধরে এসছি, এখন নিজে আসছি, আমার ছেলেদেরকে সঙ্গে নিয়ে আসছি। ফুরফুরা দরবার শরীফ মাসাল্লাহ এলে যান ঠান্ডা হয়ে যায়। হ্যাঁ, তো এখানে এসে ওই যে আমরা বিভ্রান্তিমূলক কিছু প্রচার পাচ্ছি, যারা বিভ্রান্তি ছড়াচ্ছে তাদের বিভ্রান্তিতে মানুষ যারা বিভ্রান্ত না হয়, দরবার শরীফে এসে দেখে যাক যে কি বিভ্রান্তি, কি জিনিস হচ্ছে না হচ্ছে। এখানে আল্লাহর অলির দরবারে আমরা আসি আমাদের মনকে শুদ্ধি করতে, আমাদের ভুল, আমাদের খারাপ জিনিসগুলোকে সংশোধন করতে। এখান থেকে আমরা শুদ্ধি হতে আসি, এই শুদ্ধি হয়ে যায়। হ্যাঁ, সারা পৃথিবীর দরবারে আমরা আজমিরে গেছি, প্রচুর জায়গায় গেছি। আজমিরে গিয়ে ফুরফুরা শরীফের নাম নেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের কাছ থেকে ফুল চাদর সব কিছু সরিয়ে নিয়েছে। হ্যাঁ মাশাআল্লাহ। তো ফুরফুরা থেকে গেছি বলে তারা আমাদেরকে সাইডে, যে আপনারা সাইডে দাঁড়িয়ে তা জিয়ারত করুন। তো সেই সেরেক বেদাত যে ফুরফুরা শরীফে যে মাজারে চাদর চড়ানো হয়, ফুল চড়ানো হয়, এগুলো সম্পূর্ণ বিভ্রান্তিমূলক কথাবার্তা, এর কোনো ভিত্তি নেই, এগুলো রটনা। যারা বলছে তারা এসে দেখে যেতে পারে।
আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
আপনার নাম?
সাইফুদ্দিন,
কোথা থেকে এসেছেন?
মুর্শিদাবাদ।
আজ আপনাকে কেমন লাগছে এই যে দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির ইসালে সওয়াব হয়েছে?
আমি বহু দরবার কম বেশি করে সিলসিলার দরবার ঘুরেছি, কিন্তু আমাদের ফুরফুরা শরীফের সিলসিলার সঙ্গে কোনো দল সিলসিলার মিলবে না। কারণ আজমির শরীফে আমরা গিয়েছি, সেখানে যদি আমাদের ফুরফুরা শরীফের কথা শুনেছে, আমাদের কাছে ফুল চাদর কিছু দেবেন। এখানে আমার দাদা হুজুর ছিলেন মোজাদ্দির জামান, বাংলার মোজাদ্দির জামান করে আল্লাহ তাকে পাঠিয়েছিলেন। তিনি সেরেকের বিরুদ্ধে তিনি চলেন। আমি তো নবমুসলিম, এই দরবার থেকে ইসলাম গ্রহণ করে আল্লাহ পাক আমাকে ইসলামের প্রতি এলমে দরজা দান করেছে। পীর সাহেবদের বিভ্রান্ত করার জন্য একদল ওলামারা উঠে পড়ে লেগেছে, কিন্তু আমার দাদা হুজুরের দরবারের আওলাদদের কেউ বিভ্রান্তই ফেলতে পারবে না। এটাই আমি নবমুসলিম জোরসে বলে দিলাম, কারণ এরা নবীর খানদান, এদেরকে কেউ বিভ্রান্ত করতে পারবে না, এদেরকে কেউ ছোট করতে পারবে না, কারণ ওরা নিজেরাই বেড়েছে, ওরা নিজেরাই বিভ্রান্ত হয়েছে। আমার দাদা হুজুরের দরবারে কোনো সেরেক বেদার নেই, এটা হোসেন বোখারিয়ার দরবার। এখানেও কিন্তু এখানে ইসলামকে মানুষের দিন শিক্ষা দেওয়া হয়, এখানে কোনোদিন জঙ্গি শিক্ষা দেওয়া হয় না। এখানে সঠিক ইসলামের আদর্শ নিয়ে তৈরি করা হয়, যেটা বিশ্বনবীর আদর্শ। এনারা হচ্ছে নবীর খানদান।
আপনার কত বছর হয়তো এখানে আসা যাওয়া হয়?
আমি ছোটবেলা থেকে এখানে মানুষ হয়েছে নব মুসলিম দরবার থেকে।